হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এলাম ষষ্ঠীর দিনের ভিডিও নিয়ে। তো ষষ্ঠীর দিনে আমি কী কী ঠাকুর দেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো প্রথমেই তো দেখতেই পাচ্ছ, আর আজকে কিন্তু আমি বলে দিই, আজকে আমি ঠাকুর দেখতে গিয়েছিলাম জিয়াগঞ্জের সাইডে। তো আগের দিন তো তোমরা আগের ভিডিও যারা দেখোনি দেখতেই পাবে, পঞ্চমীর দিন আমি বহরমপুরের দিকে গিয়েছিলাম, আর ষষ্ঠীতে কিন্তু আমি জিয়াগঞ্জের দিকে এসেছি। তো এখানে এসেই ফার্স্টে একটা মণ্ডপে ঢুকে গেলাম। তো এখানে মণ্ডপটা তো খুব সুন্দর হয়েছে। তো এখানের ঠাকুরটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো এটা দেখিয়েই কিন্তু আমি চলে যাব পরের মণ্ডপে। তো পরের মণ্ডপ তো রাস্তার পাশে আরেকটা খুব সুন্দর পূজা মণ্ডপ ছিল। তো এর ভিতরটায় কিন্তু ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ, তো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। তো নেক্সট আরেকটা মণ্ডপে চলে যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ পুরীর জগন্নাথ ধাম হয়েছে। তো প্রচণ্ড সুন্দর লাগছিল ভিতরটায়। তো বাইরে যেহেতু ভালো করে ভিডিও করতে পারিনি, তাই তোমাদেরকে ছবিটা দেখিয়ে নিলাম। আর যারা যারা যাওনি তারা কিন্তু অবশ্যই যেতে পারো, খুব ভালো লাগবে। তো এখানেও কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, দেখে নাও। তো মণ্ডপের ভিতরটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো ছিল। তো চারিদিকটা খুব ভালো লাগছিল। তো এখানে আবার তিনটে রথ দাঁড় করানো ছিল, দেখতেই পাচ্ছ। এই মণ্ডপটা তো তোমাদেরকে দেখিয়েই নিলাম। তো এরপর কিন্তু যেই মণ্ডপটা তোমাদের দেখে মানে দেখাচ্ছি আমি, এটা কিন্তু ওই মণ্ডপ থেকে কিছুটা গিয়েই এই মণ্ডপটা ছিল। তো এটা হলো কামাখ্যা মন্দির। তো কামাখ্যা মন্দিরের মানে মতো করে তৈরি করা হয়েছে। তো ভিতরটা তো খুবই সুন্দর লাগছিল আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো তোমরা মানে চারিদিকটা একটু দেখে নাও।
তো রাস্তার ভিডিওটা তো তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাইটিং করেছে চারিদিকটায়। তো এরপর কিন্তু আমি আরেকটা খুব সুন্দর মণ্ডপে যেতে চলেছি। তো তোমরা ভিডিওটা কিন্তু একদম কাটবে না, মানে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ রাস্তায় খুব সুন্দর করে আলপনা দিয়েছে, যার জন্য আমি তোমাদেরকে এটাও দেখিয়ে নিলাম। তো এখানে যে পুজো মণ্ডপটা করেছে সেটা কিন্তু একটা পুরনো রাজবাড়ির মতো করে বানিয়েছে, আর ভিতরে যে ঠাকুরটা মানে করেছে সেটাও কিন্তু খুব সুন্দর করেছে। তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখিয়ে নিই এখানে কেমন টাইপের করেছে, আর তোমাদেরও প্যান্ডেলটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো এবার ভিতরটা দেখে নিই। তো এখানে মায়ের মুখটা হয়তো ভালো করে বুঝতে পারোনি তোমরা, আমি এডিট করতে গিয়ে বুঝতে পারলাম। তো আমি কিন্তু শর্ট ভিডিও দিয়ে দেবো, সেখানে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে দেখতে পেয়ে যাবে। তো এবার দেখতেই পাচ্ছ এবার রাস্তা দিয়ে বেরিয়ে পড়লাম। তো এবার চলো দেখা যাক আমি কোন মণ্ডপে গিয়ে তোমাদের সাথে সেটা দেখিয়ে নিই। তো আমি কিন্তু এখনও জিয়াগঞ্জের ভেতরেই আছি। তো এখানে কিন্তু এই রাস্তার পাশে এই মণ্ডপটাও খুব সুন্দর করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা কারা কারা এখানে এসেছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। এই মণ্ডপটা কিন্তু বিভিন্ন রকমের জিনিস দিয়ে মানে তৈরি করা হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। বিভিন্ন রকমের ঝুড়ি, কুলো, তারপর হচ্ছে মাটির ঠাকুরের মূর্তি, এগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে করা হয়েছে। তো চারিদিকটা তোমাদের দেখিয়ে নিলাম। তো তোমরা এখনও যারা এখানে যাওনি তোমরা কিন্তু গিয়ে দেখে আসতেই পারো, তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। তো চলো চারিদিকটা ভালো করে দেখিয়ে নিয়ে কিন্তু ভিতরটাও তোমাদের নিয়ে যাব। আর এখানেও কিন্তু মায়ের মূর্তিটা খুবই সুন্দর হয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে নিব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
আগের মণ্ডপটা তো তোমাদের দেখিয়েই নিলাম, আশা করছি তোমাদের ভালোই লেগেছে। তো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আর ষষ্ঠীর দিন আমি আরও কোথায় কোথায় গিয়েছি তোমরা কিন্তু দেখতে পাবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দাও, কারণ ভালো ভালো ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে। তো চারিদিকটা দেখিয়ে নিচ্ছি এই মণ্ডপটার। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু এখানে দেখানো হয়েছে। তো এটা দেখেই কিন্তু আমি তোমাদের মণ্ডপের ভিতর দিকে নিয়ে যাব। আর ভিতরে গিয়ে কিন্তু তোমরা মায়ের মূর্তিটাও দেখতে পাবে। এখানে মায়ের মূর্তিটা কিন্তু খুবই সুন্দর লাগছিল, তো সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, তোমরা দেখে নাও, খুব সুন্দর লাগছিল। তো এই মণ্ডপটা দেখার পর কিন্তু আমি ঘাট পেরিয়ে, মানে আজিমগঞ্জ ঘাট পেরিয়ে গঙ্গার ওপারের ঠাকুরও দেখতে গিয়েছিলাম। তো ওপারে গিয়ে তেমন কিছু দেখিনি, একটা মন্দির রয়েছে সেখানকার ঠাকুরই দেখেছিলাম। আর ওখানকার যে বড় আরেকটা পুজো মণ্ডপ হয় সেখানে গিয়ে দেখলাম পুরীধামই করেছে। তো ওখানে এতটাই ভিড় ছিল যে আমি আর মানে ঢুকিনি। তো মানে এতটা দেখেই কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করে নিলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। তো তোমরা পুজো খুব ভালো করে কাটাও। আমি আর ভিডিওটা বেশি বড় করলাম না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata guys.